wellness life talk চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার। আয়নার সামনে দাঁড়ালে কি একটা জেদি ব্রণ আপনার মেজাজ খারাপ করে দিচ্ছে? হাজারো ক্রিম বা ফেস ওয়াশ মেখেও কি কোনো কাজ হচ্ছে না? আজ আমি আপনাদের সাথে এমন কিছু বৈজ্ঞানিক এবং ঘরোয়া উপায় শেয়ার করব, যা দীর্ঘমেয়াদে আপনার ত্বককে ব্রণমুক্ত রাখবে। এই ভিডিওতে আমি ব্রণের মূল কারণ থেকে শুরু করে এমন কিছু জাদুকরী ঘরোয়া প্যাকের কথা বলবো, যা আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওর একটি অংশও মিস করবেন না। চলুন শুরু করা যাক। ব্রণ কেন হয়? এটি কোনো রোগ নয়, বরং শরীরের ভেতরের কোনো সমস্যার বহিঃপ্রকাশ। আমাদের ত্বকের নিচে সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে, যা তেল নিঃসরণ করে। যখন এই তেল, মৃত কোষ এবং বাইরের ধুলোবালি একসাথে মিশে লোমকূপ বন্ধ করে দেয়, তখনই জন্ম নেয় ব্রণ। এছাড়া হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে টিনেজারদের জন্য এটি প্রধান কারণ। ভুল স্কিন কেয়ার, আপনার ত্বক তৈলাক্ত, অথচ আপনি ভারী ময়শ্চারাইজার মাখছেন, এটি মস্ত বড় ভুল। পরিপাকতন্ত্রের সমস্যা, আপনার পেটে যদি গ্যাস বা কোষ্ঠকাঠিন্য থাকে, তার প্রভাব সরাসরি মুখে পড়ে। তিনটি ম্যাজিক্যাল ঘরোয়া প্যাক। এক, অ্যান্টিব্যাকটেরিয়াল নিম হলুদ প্যাক। এক মুঠো তাজা নিম পাতা বাটা এবং এক চিমটি কাঁচা হলুদ। নিম ব্যাকটেরিয়া মারে আর হলুদ দাগ সরাতে সাহায্য করে। এটি সপ্তাহে দুই দিন কুড়ি মিনিট মুখে লাগিয়ে ধুয়ে ফেলুন। দুই, চন্দন আর গোলাপ জল। যাদের মুখ সবসময় তেলতেলে থাকে, তারা চন্দন গুঁড়ো আর গোলাপ জল মিশিয়ে লাগান। এটি ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এবং পোর্সগুলো ছোট করে। তিন, অ্যাপেল সাইডার ভিনেগার টোনার। এক ভাগ ভিনেগারের সাথে তিন ভাগ পানি মিশিয়ে তুলো দিয়ে শুধু ব্রণের ওপর লাগান। তবে সতর্ক থাকুন, এটি সরাসরি ত্বকে দেবেন না। জীবনযাত্রায় পরিবর্তন, যা কেউ বলে না। শুধু বাইরে থেকে কিছু মাখলেই হবে না, পরিবর্তন আনতে হবে ভেতরেও। চিনির ক্ষতিকর প্রভাব। আপনি কি জানেন, চিনি বা মিষ্টি জাতীয় খাবার রক্তে ইনসুলিন বাড়িয়ে দেয়, যা ব্রণ হওয়ার হার পঁচিশ শতাংশ বাড়িয়ে দেয়? আজ থেকেই চিনি কমান। ঘুমের জাদুকরী শক্তি। রাত জেগে স্ক্রোল করা বন্ধ করুন। রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত আমাদের ত্বক নিজেকে মেরামত করে। বালিশের কাভার ও তোয়ালে। আপনি যে বালিশে ঘুমান, তাতে জমে থাকা ঘাম আর তেল প্রতিদিন আপনার মুখে লাগছে। সপ্তাহে অন্তত দুবার বালিশের কাভার পাল্টান। আপনারা প্রায়ই কিছু ভুল করেন, যা ব্রণকে আরও ভয়াবহ করে তোলে। ব্রণ খোটা বা পপ করা, এটি করবেন না। এতে ইনফেকশন রক্তে ছড়িয়ে পড়তে পারে এবং সারা জীবনের জন্য গর্ত তৈরি করতে পারে। ঘন ঘন মুখ ধোয়া। দিনে দুইবারের বেশি ফেসওয়াশ ব্যবহার করবেন না। ত্বক বেশি শুষ্ক হয়ে গেলে শরীর আরও বেশি তেল তৈরি করে, ব্রণ বাড়িয়ে দেয়। সানস্ক্রিন এড়িয়ে চলা। ব্রণের দাগ দূর করতে সানস্ক্রিনের বিকল্প নেই। আজকের আলোচনার মূল কথা হল, ধৈর্য ধরুন। ঘরোয়া উপায় কাজ করতে অন্তত দুই থেকে চার সপ্তাহ সময় নেয়। আপনার ত্বককে ভালোবাসুন, প্রচুর জল পান করুন এবং শাকসবজি খান। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই সমস্যায় ভুগছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো, সেটাও কমেন্ট করে জানান। দেখা হবে আগামী ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।